বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Engineer Rasel Talukdar, BOP Science and Research ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের BOP Science and Research Institute আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আমাদের এই প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের ফর্মুলেশন দিয়ে থাকে। যেমন আমরা ল্যাব করে থাকি, আমাদের নিজস্ব ল্যাবে আমরা করে থাকি। আপনাদের যারা ল্যাব testing য়ের প্রয়োজন আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকেও বিভিন্ন ধরনের ল্যাব testing গুলো করতে পারেন। ফিজিক্যাল testing, তারপরে হচ্ছে গিয়া chemical testing, যেগুলো বিষয় আছে সম্পূর্ণ আমরা প্রাইভেটভাবে করে থাকতেছি। আমাদের বিভিন্ন ধরনের আমাদের এখানে যে কেমিস্টরা আছেন, এখানে আমাদের ফর্মুলেশনগুলো করতেছে এবং টেস্টগুলো যে বিষয়গুলো করতেছেন। ইভেন আমি আরেকটা বিষয় আপনাদেরকে অবগত করি, সেটা হচ্ছে বাংলাদেশে যারা উদ্যোক্তারা আছেন, তারা আপনারা যে পণ্যটা তৈরি করতে চাচ্ছেন বা বাইরে থেকে বিদেশ থেকে নিয়ে আসছেন, যেমন Cleaning আইটেমের মধ্যে, তারপরে হচ্ছে ভেটেরিনারি ওষুধের মধ্যে, তারপরে হচ্ছে কসমেটিকের মধ্যে, হ্যাঁ, তারপরে হচ্ছে ফুড chemical এর মধ্যে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ল্যাব টেস্টের পাশাপাশি ওই যে দেশের প্রোডাক্টটা নিয়ে আসছেন, যে ঠিক ওই রকম আপনি প্রোডাক্ট ডেভেলপ করতে চাচ্ছেন, আমাদেরকে দিলে আমরা এটার ইনগ্রিডিয়েন্ট বাইর করে ল্যাব টেস্ট করে আমরা এটা হুবহুব আপনাদেরকে কপি করে দেওয়ার চেষ্টা করব। হয়তো বা একটু কম বেশি হইতে পারে, সে বা প্রোডাক্টটা আপ হইতে পারে বা ডাউন হতে পারে, কারণ সব তো সমান হয় না। তারপরেও আমরা চাই যে যতটুকু সিমিলার করে আমরা এই প্রোডাক্টগুলো ডেভেলপ করতেছি। তো আশা করি অনেক কোম্পানি আমাদের কাছ থেকে এই ধরনের বাইরে থেকে নিয়ে এসে উদ্যোক্তাদের জন্য আমরা ফ্যাসিলিটিস দিচ্ছি, তারা আমাদের দেশে হুবহুব ওই রকম করতে চাচ্ছে। তো আমরা অনেকেকে আমরা হেল্প করতেছি। এবং আপনারা যারা উদ্যোক্তা রয়েছেন বা যারা বিজনেস করতেছেন বা প্রোডাকশনে যাইতে চাচ্ছেন, আপনাদের এই প্রোডাক্টটা সেলস বেশি, আপনাদের ব্র্যান্ডিং করতে চাচ্ছেন, তো সেই ধরনের প্রোডাক্টগুলো আমরা আমাদের ল্যাবে টেস্ট করে ওই ধরনের হুবহু এই কপিগুলো আমরা করতে চাচ্ছি। তো আমাদের ল্যাবের একটা পূর্ণাঙ্গ একটা ফরম্যাট রয়েছে, যেটা আমরা আমাদের একটা প্রসেস রয়েছে। আপনারা যে প্রোডাক্টটা করতে চাচ্ছেন এই প্রোডাক্টটা আমাদের কাছে নিয়ে আসবেন, নিয়ে আসার পর যে টেস্ট আছে সেই টেস্টগুলো করে আমরা ওই কপি হুবহু ওই কপিগুলো করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে অবশ্যই একটা পেমেন্ট করতে হয়। আমাদের এখানে একটা সার্ভিস আমরা যেহেতু দিচ্ছি, BOP Science and Research Institute, আমরা যেমন রিসার্চ করে থাকি বিভিন্ন প্রোডাক্টের ওপর, সেরকম আমরা প্রোডাক্ট ডেভেলপমেন্টও করে থাকি। আপনার কাঙ্ক্ষিত যে পণ্যটা আছে সেটা আমাদেরকে বললে আমরা সেইভাবে আমরা প্রোডাক্টটা ডেভেলপ করে থাকতেছি। এবং আপনারা জানেন BOP Science and Research Institute দীর্ঘদিন থেকে কাজ করে আসতেছে এবং বিভিন্ন প্রোডাক্ট ডেভেলপ করে আসতেছে, ফর্মুলেশন দিয়ে থাকতেছে। ক্লাস আমাদের শর্ট কোর্স, মিডিয়াম কোর্স আমরা ক্লাসগুলো করতেছি। তো আমাদের এখানে সরকারি সার্টিফিকেট আমরা দিয়ে আমরা এই ক্লাসগুলো করতেছি। তো আপনারা চাইলে আমাদের এই প্রতিষ্ঠান যে সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড মোড়, এখানে আমাদের প্রতিষ্ঠানে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের এনি কাইন্ডস অফ প্রোডাক্ট আমাদের এই ফুডের মধ্যে যত আছে, তারপরে ক্লিনিংয়ের মধ্যে যত আছে, তারপরে হচ্ছে কসমেটিকের মধ্যে যত আছে, এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে আসুন। নিয়ে এসে আপনাদের কাঙ্ক্ষিতভাবে যে পণ্যগুলো আছে সেগুলো তৈরি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো আমি জানাচ্ছি, আমি এটা আসলে বাংলাদেশে এটা খুব রেয়ার যে হয়তোবা সরকারিভাবে একটা প্রতিষ্ঠান আছে বা কেউ তো ফর্মুলেশনগুলো দিচ্ছে না। তো আমরা চাচ্ছি যে এগুলো টেস্ট করে ফর্মুলেশন দেওয়ার জন্য। তো আপনাদের ব্যবসায়িক অগ্রযাত্রায় আমাদের বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটানোর জন্য আমরা যেমন ট্রেনিং দিয়ে থাকতেছি, সেরকম বাইরে থেকে যেন আমরা ইম্পোর্ট নির্ভর হতে না হয়, আমাদের বাংলাদেশে যে প্রয়োজনীয় যে পণ্যগুলো আছে, যেগুলো অ্যাভেলেবেল ইম্পোর্ট করতে হচ্ছে, সেগুলোর জন্য আমরা নিজে উদ্যোক্তা হয়ে যেন আমরা তৈরি করতে পারি, বা সেই সুবিধার্থে আমরা বিভিন্ন রিসার্চ করি এবং প্রোডাক্টগুলো ডেভেলপ করতে চাচ্ছি এবং আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়ে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়ে, বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটানোর প্রত্যয় যেন আমরা মানসম্মত প্রোডাক্ট তৈরি করতে পারি, ইন্টারন্যাশনালভাবে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করতে পারি, বাংলাদেশের চাহিদা মিটিয়েও যেন আমরা বাইরে এক্সপোর্ট করতে পারি, সেই রকম আমরা প্রোডাক্ট কোয়ালিটি আমরা করতে পারবো। তো এখন আমাদের দেশে অনেক বিনিয়োগকারী আসেন বা বিনিয়োগ হচ্ছে। তো আমাদের দেশের সারা পৃথিবীতেই একটা ডিমান্ড আছে আমাদের দেশের যে প্রোডাক্টটা বাংলাদেশ থেকে নেবে কম প্রাইসে, ভালো কোয়ালিটি, এটা একটা যেমন সুনাম আছে। তো অন্য অন্য সেক্টরগুলোতে আমরা চাচ্ছি যে আমরা সব সেক্টরগুলোতে আসবো। আমাদের মতো যারা, আপনাদের মতো যারা উদ্যোক্তা আছেন বা আমাদের মতো যারা প্রতিষ্ঠান আছেন, তাদের কাছ থেকে আমরা আশা করি যে সবাই মিলেই আমরা একটা দেশকে স্বাবলম্বী যেন আমরা করতে পারি। এই সুবিধাতে আমাদের BOP Science and Research Institute বেসরকারিভাবে আমরা এই প্রতিষ্ঠানটা করি আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই। তো আসুন আমাদের এই ল্যাবে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ফর্মুলেশনগুলো দিতে পারবেন, টেস্ট করতে পারবেন। তো আপনাদের ব্যবসার উন্নতি কামনা করি। আপনাদের পাশে থাকতে পারলে হয়তো নিজেকে ধন্য মনে করব। এবং আমাদের একটাই মিশন হচ্ছে বাংলাদেশকে শিল্প বিপ্লব ঘটানোর জন্য। তো আসুন আমরা সবাই মিলে বাংলাদেশটাকে সমৃদ্ধ করে, নিজেকে সমৃদ্ধ করে বাংলাদেশ শিল্প বিপ্লব ঘটাই, বাংলাদেশকে অর্থনৈতিক একটা উচ্চতর পর্যায়ে নিয়ে যেতে পারি। এই সুবিধার্থে আমার এই পথ চলা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।